বিশেষভাবে তাদের স্মরণ করছি যারা বৈষম্যহীন একটি দেশ গড়ার প্রত্যাশা নিয়ে লড়াই করেছেন, সংগ্রাম করেছেন, জীবনের মায়া ত্যাগ করে জালেমের বুলেটের সামনে ঝাঁপিয়ে পড়েছেন, দেশ রক্ষার আন্দোলনে যারা শহীদ হয়েছেন এবং জীবন বিলিয়ে দিয়েছেন, যাদের অনুপম এই আত্মত্যাগ আমাদের সামনে নতুন বাংলাদেশ বিনির্মাণের এক অপার সম্ভাবনা হাজির করেছে, আমি তাদের রুহের মাগফিরাত কামনা করছি, তাদের পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি। সেই সাথে আন্দোলনে আহতদের প্রতি আমরা গভীর সমবেদনা এবং তাদের পরিপূর্ণ সুস্থতার জন্য মহান আল্লাহর দরবারে প্রাণ ভরে দোয়া করছি। আল্লাহ আপনাদের দ্রুতই সুস্থ ও স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনুন, আমিন। প্রিয় সুধী, আমাদের দেশ স্বাধীন ও সার্বভৌম দেশ। এদেশের রাজনৈতিক শাসন ব্যবস্থায় রাষ্ট্রের পরিচালনার দায়িত্ব জনগণের দ্বারা নির্বাচিত সরকারের উপর ন্যস্ত থাকে, যেখানে সাংবিধানিকভাবে প্রতিষ্ঠিত নিয়ম ও প্রতিষ্ঠান দ্বারা দেশের প্রত্যেক নাগরিকের অধিকার সুরক্ষিত থাকার কথা। যে প্রক্রিয়ার মাধ্যমে আমাদের দেশ এগিয়ে যাবে, রাষ্ট্র গঠনে আপামর জনসাধারণের আশার প্রতিফলন ঘটবে, মানুষের জীবনমান উন্নত হবে, মানুষের অর্থনৈতিক মুক্তি মিলবে, সর্বোপরি ধর্মীয় ও নাগরিক অধিকার প্রতিষ্ঠা পাবে, সেটাই এদেশের সাধারণ মানুষের একান্ত চাওয়া। এ লক্ষ্যেই দেশের জনগণ সেই 1947 থেকে আজ 24 পর্যন্ত বারবার রাজপথে নেমে রক্তস্নাত বিজয় ছিনিয়ে এনেছে। বিশেষত ৭১-এর স্বাধীনতা অর্জনের অর্ধশত বছর পরেও মানুষের এসব অধিকার নিশ্চিত না হওয়ায় স্বাধীনতার 24-এ এসেও আরও এক রক্তরঞ্জিত লড়াই করতে হয়েছে এবং আলহামদুলিল্লাহ দেশের ছাত্র জনতা এবারও বিজয় ছিনিয়ে এনেছে। তেজোদ্দীপ্ত তারুণ্যের দৃঢ় প্রত্যয়ের পাশে এসে দাঁড়ানো স্বতঃস্ফূর্ত জনতার অকুণ্ঠ সমর্থনে 24-এ এসে জন্ম নিয়েছে আরেকটি উজ্জ্বলতম দিন। প্রিয় সুধী, এখন নতুন বাংলাদেশ গঠনের আলোচনা চারদিকে। সকলের প্রশ্ন, কেমন বাংলাদেশ চায় আপামর জনগণ? সাধারণ জনগণ চায় এমন একটি রাষ্ট্র যেখানে অনিয়ম দুর্নীতি অঙ্কুরে বিনষ্ট করার পদ্ধতি চালু থাকবে, দুরাচার ও দুঃশাসনের কণ্ঠরোধ হবে স্বয়ংক্রিয়ভাবে, ক্ষমতার অপব্যবহার ও স্বেচ্ছাচারিতার সুযোগই থাকবে না যেখানে। বিশেষত দিল্লি কিংবা ওয়াশিংটনের প্রকল্প বাস্তবায়নের পথ রুদ্ধ হবে এই বাংলাদেশে।
সুষ্ঠু ধারায় দেশকে এগিয়ে নিতে হবে। জাতিকে শিক্ষা ও সাম্য, মানবিকতা ও নৈতিকতায় সত্যিকার অর্থে আদর্শ নাগরিক হিসেবে গড়ে তুলতে জনগণের আকাঙ্ক্ষার প্রতি শ্রদ্ধাশীল থাকতে হবে আমাদের এই রাষ্ট্রকে। অন্যথায় বারবার সরকার বদলে গরম কড়াই থেকে জ্বলন্ত চুলায় পড়ার অবস্থা হবে আমাদের। বিগত সময়ের ন্যায় শহীদদের আত্মত্যাগের প্রকৃত লক্ষ্য অর্জিত হবে না এবারও। প্রিয় সুধী, ছাত্র জনতার রক্তের বিনিময়ে অর্জিত নতুন বাংলাদেশ গড়ার এই সম্ভাবনা দিল্লি বা ওয়াশিংটনের এজেন্ডা বাস্তবায়নের শপথ ও সাধনার মাধ্যমে বিনষ্ট করা চলবে না। সমাজ ও রাষ্ট্র থেকে বৈষম্য, অনাচার, দুরাচার, দুঃশাসন, দুর্নীতি ইত্যাদির মূলোৎপাটন করে সর্বস্তরে ন্যায্যতা প্রতিষ্ঠার লক্ষ্যে যে লড়াই প্রাথমিকভাবে সাফল্যের মুখ দেখেছে, এতে ব্যর্থ হলে শহীদদের রক্তের সাথে আবারও বেইমানি করা হবে এবং অর্জিত স্বাধীনতা আবারও বিনষ্ট হবে। আবারও আমাদের রক্ত ঝরাতে হবে, আবারও আমাদের অসংখ্য জীবন খোয়াতে হবে। প্রিয় উপস্থিতি, আগামীর বাংলাদেশ বিনির্মাণে আবু সাঈদ মুগ্ধ কিংবা খুবাইবের মতো সহস্রাধিক শহীদদের প্রত্যাশার কথা তুলে ধরতেই আমাদের আজকের এই আয়োজন, জনসাধারণের প্রত্যাশায় আগামীর বাংলাদেশ।